আমার প্রিয়জনেরা, কেমন আছেন? আনন্দে আর খুশিতে আছেন? আমরা এখন একটা সুন্দর জায়গা সমুদ্রের ধারে আছি। জায়গাটার নাম মানাপাড়ু। আমার পেছনে একটা সুন্দর আর লম্বা টাওয়ার আছে। এটা একটা ক্যাথলিকদের বড় গির্জাঘরও। আশ্চর্য কথা হলো, এখানে প্রতিদিন সকালবেলা সাড়ে চারটার সময় আরাধনা হয়। সকাল সাড়ে চারটার মধ্যে সবাই এখানে চলে আসে আর গির্জাঘর ভরে যায়। আবার সকাল সাড়ে ছয়টায় মহিলাদের একটা সভা হয়। আমি দেখলাম কোনো ঘুম ছাড়া একদম ফ্রেশ হয়ে মহিলারা এখানে এই ভোর সকালে চলে আসে। তারা এখানে এসে ঈশ্বরের আরাধনা করে। আমাদের ভক্তি একটু পরীক্ষা করা উচিত। আমরা ভোরে উঠে কি ঈশ্বরের অন্বেষণ করি? ওরা প্রতিদিন ভোরবেলা উঠে ঈশ্বরের অন্বেষণ করে। আজকের দিনে ঈশ্বরের বাক্য থেকে কিছু জিনিস স্মরণ করিয়ে দিতে চাই। দ্বিতীয় বংশাবলী পনেরো অধ্যায়ের দুই পদে দেখব, তোমরা যতদিন সদাপ্রভুর সাথে আছো তিনিও তোমাদের সাথে আছেন। তোমরা যদি তার অন্বেষণ করো তবে তাকে খুঁজে পাবে, কিন্তু যদি তোমরা তাকে পরিত্যাগ করো তবে তিনিও তোমাদের পরিত্যাগ করবেন। আপনি যিশুর সঙ্গে থাকলে উনিও সঙ্গে থাকবেন। আমরা প্রভুর সঙ্গে থাকলে তবে উনি আমাদের সঙ্গে থাকবেন। নিজের ইচ্ছামতো চললে উনি আপনার সঙ্গে থাকবেন না, বুঝলেন তো? দেখুন, নিজেকে আগে ঈশ্বরের কাছে সমর্পণ করুন। বলুন, যিশু, আমি আপনার সাথে চলতে চাই, আমি আপনার সাথে থাকতে চাই। যদি আপনি চান যে প্রভু সর্বদা আপনার সঙ্গে থাকে, তাহলে পাপ থেকে দূর থাকার জন্য, ধার্মিকতায় জীবনযাপন করার জন্য নিজেকে অর্পণ করুন। যদি প্রভুর সাথে থাকতে চাই, নিজেকে ধার্মিকতার পথে অর্পণ করতে হবে। কিন্তু আপনি যদি বলেন যে আমি আমার ইচ্ছা মতোই চলব, কিন্তু আপনি আমাদের সঙ্গে থাকতে হবে, কারণ আপনি পাপীদের প্রেম করেন। উনি নিশ্চয় পাপীদের প্রেম করেন, কিন্তু পাপকে ঘৃণা করেন। তাই বলুন, হে প্রভু, আমি আপনার সঙ্গে থাকতে চাই। আপনি প্রভু সর্বদা আমার সঙ্গে থাকুন, এমন বলে অর্পণ করুন। আপনি উনাকে ত্যাগ করলে তখন উনি ত্যাগ করবেন, ঠিক আছে? আপনি ছেড়ে দিলে তখন প্রভু ছেড়ে দেবেন। আপনি প্রভুর অন্বেষণ করলে তবে উনাকে আপনি পাবেন। যারা ভোরে ঈশ্বরের অন্বেষণ করে তাদের ঈশ্বর দর্শন দেন। তাই আপনি প্রতিদিন ঈশ্বরকে অন্বেষণ করার জন্য একদম ভোরে উঠে আপনার কি করতে হবে? প্রার্থনা করতে হবে। তখন ঈশ্বর আপনার সাথে কথা বলবেন। হে যিশু, আমি আপনার সঙ্গে থাকতে চাই, আপনি আমার সঙ্গে থাকুন। এই সম্পর্কে যা যা বাধা আছে আপনি দূর করে দিন। পাপের থেকে দূর থাকার জন্য নিজেকে অর্পণ করি প্রভু। আপনি আমার সাথে কথা বলুন, আমিও আপনার সাথে কথা বলবো প্রভু। সম্পূর্ণ মন দিয়ে আমি আপনাকে খুঁজি প্রভু যীশু খ্রিস্টর নামে এই প্রার্থনা করছি পিতা, আমেন, আমেন।